হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আজকে দেখো একটা ডাল নিয়ে আবার তোমাদের সামনে আসলাম। সেটা হচ্ছে কাঁঠাল বিচি, ডাঁটা আর কুমড়ো দিয়ে ছোলার ডাল আর মটর ডাল মিলিয়ে হচ্ছে তোমার এই ডালটা করছি। এই ডালটা না খেতে খুব ভালো লাগে। খালি সোমবারে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন, ঠিক আছে? আদা ফাদা কিচ্ছু না, আদা কিচ্ছু দেবে না। তুমি এইভাবে এই ডালটাকে মানে ডাটা দিলাম, সবে ডালটা একটুখানি আধ সেদ্ধ করে নিয়ে দেখেছো, হুম, বেশি গলে গেলে ভালো লাগে না ডালটা, যাতে একটুখানি ডাঁটো ডাঁটো থাকে ডালগুলো। আর তার সঙ্গে ডাঁটা কুমড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ, মিষ্টি। ডাঁটা তো আর ছোলার ডাল আর মটর ডাল মিলানো, তার জন্য একটু মিষ্টি অবশ্যই যাবে। যে যেমন মিষ্টি খাও তেমন দেবে, যেমন আমরা একটু মিষ্টি বেশি খাই, আমরা একটু মিষ্টি বেশি দিয়েছি। যাই হোক, এবার একটু ফোটাতে দেবো, ফুটবে, ফুটে গেছে, একটু কমিয়ে দেবো, ঠিক আছে? ডাঁটাগুলো আর কাঁঠাল বিচিগুলো একটুখানি সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে? সেদ্ধ না হলে ভালো লাগবে না, আর ওর মধ্যে নুন মিষ্টিটাও ঢুকবে না, ডালের স্বাদটাও ঢুকবে না, ঠিক আছে? তোমাদের সম্বাদ দিয়ে আবার একটু পরে দেখা। বন্ধুরা দেখো, এরম ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, কাঁঠাল বিচি কুমড়ো এগুলো সব সেদ্ধ হয়েছে। ডালটাও দেখেছো একটু একটু গলে গেছে। এইভাবে এই লেভেলে আসবে, কারণ হচ্ছে এই ডালটা না বেশি পাতলা হয় না, জাস্ট হচ্ছে একটু ঘন। আর আমি এখন এটাকে সম্বাদ দেবো কি দিয়ে, শুকনো লঙ্কা আর এই কালো জিরে, হ্যাঁ শুকনো লঙ্কা কালো জিরে আর হচ্ছে একটু জিরে, গোটা জিরে ফোড়ন দেবো, ঠিক আছে? কেন দেবো, এতে হচ্ছে সেন্টটা ভালো আসবে, ঠিক আছে? এক আর গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে নাও যদি না। এটা হচ্ছে আমার সোমবারের বাটি, ঠিক আছে, লোহার বাটি এটা। যাই হোক, ওটা তোমাদের কেমন ডালটা কেমন লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাবে, করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে খেতে, ঠিক আছে? ডালটা ফুটে উঠেছে, মিষ্টি আমি আগে দিয়েছি, নুন মিষ্টি একটু চেক করবে, চেক করে এই যে এই টাইপের ডালটা নামিয়ে ফেলবে। জাস্ট অসম লাগে খেতে। টমেটো থাকলে দেবে, টমেটো না থাকলে দেবে না। আমি টমেটো দিই মাঝে মাঝে, কিন্তু আজকে দিইনি। আর আজকে সবসময় টমেটো দিলে পরেই যে ভালো লাগবে তা না, তুমি এইভাবে করে খেয়ে দেখো। আর ধনে পাতা আছে, কিন্তু ধনে পাতা দেবো না। সেই ধনে পাতা দিলে সেই এই যে ছোলার ডাল আর মটর ডালের যে কম্বিনেশন, গন্ধটা বা সেন্টটা, সেটা পাওয়া যাবে না, ধনে পাতার সেন্টটাই পাওয়া যাবে। তার জন্য আমি ধনে পাতা দিচ্ছি না। এইভাবে ডালটা করে খেয়ে দেখো।
জাস্ট অসম লাগে। কেমন লাগে তোমাদের কমেন্ট বক্সে হবে অবশ্যই জানাবে। আর হচ্ছে যাদের হচ্ছে লাইক কমেন্ট, যারা ভাবছো যে এটাকে আবার কি লাইক কমেন্ট দেবো, তারা স্কিপ করে যেও, অসুবিধা নেই। কারণ কি ভালোবেসে মানুষকে ভালোবেসে একটু লাইক কমেন্ট করা মানে এমন কিছু বেশি কিছু করে ফেলছি সেমন কোনো ব্যাপার নেই। আর সাবস্ক্রাইব যে বন্ধুরা আমার করনি এখনও, তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, মিষ্টি মিষ্টি বন্ধুরা আমার, ঠিক আছে? তোমরা সকলেই ভালো থেকো। আজকে ওয়েদারটা বেশ ভালোই, বৃষ্টি হচ্ছে, দেখো ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার। জানলা দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে রান্নাঘরের আমার জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, কি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখো ওই দেখো গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, ঘাস হয়ে গেছে দেখেছো পাশের বাড়ি। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি।